বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশ মেগা অকশনের আগে কলকাতা নাইট রাইডার্সে কিন্তু মেন্টর হিসেবে আসতে পারে কুমার সাঙ্গাকারা। হ্যাঁ বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স কিন্তু কুমার সাঙ্গাকারার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে গৌতম গম্ভীরের রিপ্লেসমেন্ট হিসেবে KKR এর মেন্টরের পদ নেওয়ার জন্য। তো সে বিষয়ে কিন্তু একটা রিপোর্ট সামনে এসেছে। আর KKR কিন্তু রাহুল দ্রাবিড়কে অ্যাজ এ মেন্টর হিসেবে পাচ্ছে না। তো কেন পাচ্ছে না KKR রাহুল দ্রাবিড়কে সেটাও জানাবো। এবং আইপিএল দু হাজার পঁচিশের আগে রিটেশনের যে রুলস রয়েছে, রুলসটা কিন্তু প্রকাশ করার কথা ছিল গত মাসের লাস্ট উইকে, তবে এখনো পর্যন্ত কিন্তু সেটা প্রকাশ করেনি। কেন প্রকাশ করেনি সেটাও এই ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তবে তার আগে আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে অনেকেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছেন যে একটা কিউএনএ ভিডিও করার জন্য। তো তার জন্য আমি কমিউনিটি ট্যাবে কিন্তু একটা পোস্ট করেছি। তো আপনাদের যে যে প্রশ্ন রয়েছে সেগুলো আপনারা কমিউনিটি ট্যাবের ওই পোস্টের কমেন্টে জানান। আমি আগামী রবিবার অর্থাৎ আটই সেপ্টেম্বর সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে এই ভিডিওতে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে KKR কিন্তু কুমার সাঙ্গাকারার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে KKR এর মেন্টর পদ নেওয়ার জন্য। বন্ধুরা, অনেকেই কিন্তু দাবি করেছিলেন যে রাহুল দ্রাবিড় গৌতম গম্ভীরের রিপ্লেসমেন্ট হিসেবে KKR এর মেন্টর পদটা নিতে পারে আর রাহুল দ্রাবিড়কে কিন্তু KKR মেন্টর হিসেবে দলে নিতে পারে। তবে এই মুহূর্তে লেটেস্ট যে আপডেট আছে সেটা হচ্ছে রাহুল দ্রাবিড়কে কিন্তু KKR দলে নিতে পারছে না। কেন পারছে না সেটাই আসছি। বন্ধুরা, রাহুল দ্রাবিড় কিন্তু রাজস্থান রয়্যালসের হেড কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন। গত তিন চার দিন আগেই কিন্তু তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন রাহুল দ্রাবিড়ের মতো একজন কোচ যে ইন্ডিয়াকে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়েছে তাকে কিন্তু KKR মেন্টর পদে নিতে পারছে না। তিনি কিন্তু রাজস্থান রয়্যালসের হেড কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন। আর রাজস্থান রয়্যালসের হেড কোচ এর আগে ছিলেন কুমার সাঙ্গাকারা, আর সেই কুমার সাঙ্গাকারাকেই কিন্তু টার্গেট করেছে KKR. হ্যাঁ বন্ধুরা, যতটা আপডেট এই মুহূর্তে আমাদের সামনে আছে, অনেকগুলো নিউজ পেপারের রিপোর্ট অনুযায়ী বন্ধুরা কুমার সাঙ্গাকারার সঙ্গে কিন্তু KKR কথাবার্তা চালাচ্ছে মেন্টর হিসেবে দলে নেওয়ার জন্য। শুধুমাত্র কুমার সাঙ্গাকারা নয়, এর সঙ্গে কিন্তু আরো দুজন ফর্মার KKR প্লেয়ার রয়েছে, তাদের সঙ্গেও কিন্তু KKR কথাবার্তা চালাচ্ছে। একজন হচ্ছে জ্যাক কালিস, KKR এর ফর্মার প্লেয়ার, এবং অন্যজন হচ্ছেন Eion Morgan. Eion Morgan এবং জ্যাক কালিস দুজনই কিন্তু KKR এর প্রাক্তন প্লেয়ার। এই দুজন প্লেয়ারের সঙ্গেও কিন্তু KKR কথাবার্তা চালাচ্ছে। তার সঙ্গে এই দু তিন দিন আগেই কিন্তু কথাবার্তা শুরু করেছে কুমার সাঙ্গাকারার সঙ্গে। যখনই রাহুল দ্রাবিড়কে রাজস্থান রয়্যালস হেড কোচ হিসেবে নিযুক্ত করেছেন তখনই কিন্তু KKR বুঝতে পেরেছে যে কুমার সাঙ্গাকারা এই মুহূর্তে ফিরিয়ে আছে, এই জন্য কিন্তু কুমার সাঙ্গাকারার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে KKR এর ম্যানেজমেন্ট। তো কুমার সাঙ্গাকারাও কিন্তু KKR এর মেন্টর হিসেবে আসতে পারে। এবার আসছে বন্ধুরা, রিটেশনের রুলস প্রকাশ করতে এতটা দেরি কেন করছে? বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আগস্ট মাসের শেষ উইকে কিন্তু রিটেশনের রুলস প্রকাশ করার কথা ছিল, বিসিসিআই কিন্তু সেটাই জানিয়েছিল। তবে এখনো কিন্তু বিসিসিআই কোনো প্রকার আপডেট দেয়নি এবং রুলসও কিন্তু প্রকাশ করেনি। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন জয় শাহ কিন্তু ইতিমধ্যে আইসিসির চেয়ারম্যানের পদে যুক্ত হয়েছে। তো আইসিসির চেয়ারম্যানের পদে জয় শাহ যুক্ত হওয়ার জন্য কিন্তু বিসিসিআই এর সেক্রেটারির পদটা জয় শাহ ছাড়তে চলেছেন। তো এই জন্য কিন্তু রুলসটা প্রকাশ করতে কিছুটা দেরি করছে। আশা করি এই মাসের পনেরো দিনের মধ্যেই কিন্তু রুলসটা প্রকাশ করে দেবে। অর্থাৎ রিটেনশন কোন নিয়মে করা হবে, কতজন প্লেয়ার রিটেন করতে পারবে, কটা আরটিএম কার্ড থাকবে, কোন কোন প্লেয়ার আনক্যাপড হিসেবে খেলতে পারবে, সব নিয়ম কিন্তু বিসিসিআই এই মাসের পনেরো তারিখের ভিতর প্রকাশ করে দেবে। শুধুমাত্র জয় শাহ আইসিসির চেয়ারম্যান হয়েছেন এই জন্যই কিন্তু লেট করছেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।